আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে একটি ভিন্নধর্মী ভিডিও শেয়ার করছি। আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। এটা বাইরের কোনো ভিডিও নয়, জাস্ট আমাদের পরিবেশের একটি সুন্দর ভিডিও। আমি আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভিডিওটি করেছি গতকাল, অর্থাৎ 23 ডিসেম্বর 2025 সকাল 9:30টায়। ওই সময়ের পরিবেশটা এত দারুণ ছিল যে কি বলবো, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন চারিদিক ঘন কুয়াশায় আবৃত। তবুও পরিবেশটা কেন জানি অত্যন্ত অদ্ভুত লাগছিল। অদ্ভুত লাগছিল বলতে খুব ভালোই লাগছিল আমার কাছে, সেজন্যই ভিডিওটা করলাম। ঘুম থেকে উঠে এমন প্রকৃতির ভিডিও না করে একদমই থাকতে পারলাম না। আপনারা দেখুন, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আপনাদের ভালো লাগার জন্যই আমি কষ্ট করে শীতের মধ্যে ভিডিওটি করেছি। ঘন কুয়াশার চাদরে চারিদিক ঢেকে গেছে সম্পূর্ণ প্রকৃতি। এমন প্রকৃতি দেখতে কার না ভালো লাগে বলুন। আমি ওই মুহূর্তে দূরের কোনো কিছুই দেখতে পাচ্ছিলাম না, ওদিকের বাড়ি ঘর গাছপালা কিছুই দেখা যাচ্ছিল না। মনে হচ্ছিল যে আমি আমার নিজের কাছেই নিজেকে হারিয়ে ফেলেছি। তবু কেন যেন পরিবেশটা দারুণ সুন্দর লাগছিল, তাই ভিডিও করতে ইচ্ছে করলো। আর সঙ্গে সঙ্গেই এটা আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার, অর্থাৎ আপনাদেরকে দেখাবার ইচ্ছে করলো। জানি আপনারা কতটা দেখবেন এই বিষয়ে আমি সঠিক জানি না। দেখুন, দেখলে নিশ্চয়ই ভালো লাগবে। এমন পরিবেশ সচরাচর দেখা যায় না। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে আমার এই ভিডিওটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনাদের জন্য আমার প্রাণঢালা অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা থাকবে সবসময়। আমার পাশে থাকার জন্য, আমাকে সহযোগিতা করার জন্য, সাপোর্ট করার জন্য আপনাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের একটি মতামত এবং আপনাদের একটি কমেন্ট আমাকে নতুন করে ভিডিও বানাবার অনুপ্রেরণা দেয়। সবশেষে আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা দিয়ে শেষ করছি আজকের এই এপিসোড। আসসালামু আলাইকুম।